বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের আমি ভালো আছি। আজকে আপনাদেরকে 45% একটা জায়গা দেখাবো। এটা হচ্ছে আমাদের নোয়াখালী জেলা, কবিরহাট উপজেলা, ধানসিঁড়ি ইউনিয়ন, উত্তর জগদানন্দ গ্রাম। তো এই যে আমরা এই যে জায়গাটা বিক্রি করব, আমরা ওইটার পাশে দাঁড়িয়ে আছি। তো এখানে এই যে সামনে একটা তাল গাছ দেখা যাইতেছে, এই গাছের পিছনে
এই কলকাতায় জমি জমি বোয়াটা
আপনার এই যে গাছের পিছনে একটা আইল দেখা যাইতেছে, এই আইল থেকে শুরু করে আপনার এখানে এই যে এদিকে গাছ, এই সুন্দর করে একটা কান্দে বাঁধা আছে এবং আপনার এই সাইডে আপনার সুন্দর করে এখানেও কিছু গাছ আছে, একটা কান্দি বাঁধা আছে।
গাছও আছে, পিছনে একটা রোড আছে।
আর এখান থেকে এই যে সামনে এদিক থেকে 8 ফিটের রাস্তা এবং ওই দিক থেকে রাস্তা পর্যন্ত 10 ফিটের, ওইদিকে সবার রাস্তার জন্য 10 ফিট ওখানে রাস্তার পথ আছে, ওইটা রাস্তা বাঁধবে। আর এখান থেকে 8 ফিটের রাস্তার জন্য জায়গা দেওয়া হবে। আর আবার ওই দিক দিয়ে আপনারা চাইলে ওইখানে একেবারে কাছে এই যে ওই মাথা দিয়া ওইখানে ওই রাস্তার সাথে সরাসরি মালিকের জায়গা, ওইখান থেকে আপনারা 10 ফিটের একটা রাস্তার জন্য জায়গা নিয়ে ওইভাবে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো দেশ ও প্রবাস থেকে যারা চাইতেছেন যে আপনারা ছোট্ট করে একটা বাড়ি করবেন, তো আপনারা এই জায়গাটা দেখতে পারেন। সুন্দর করে দুইটা ফ্যামিলি আপনারা জায়গাটা নিতে পারবেন। তো জায়গাটা কিন্তু সুন্দর, মাঝখানে প্লট করলে মুখটা কিন্তু চওড়া হবে বেশ। এই যে সামনের দিকে দেখেন মুখ চওড়া হবে, এই রাস্তা এটা পুরোটা কিন্তু রাস্তা। আর আপনারা যদি একক কেউ নিতে চান তাহলে আপনারা পিছনের সাইডে একটা পুকুর করবেন বা এই সাইডে বাড়ি করবেন, বা এই সাইডে পুকুর করবেন ওই সাইডে বাড়ি করে আপনারা ওই দিক দিয়ে রাস্তা করলে খুব সুন্দর একটা বাড়ি হবে। আর এখানে আপনার এই যে রাস্তাটা আছে সামনে, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে, এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে এখানে উপজেলা রোড, ফাঁকা রাস্তা, একটু সামনে ওই যে গাছ দেখা যাইতেছে, এই গাছের মাথা পর্যন্ত, ওইখান থেকে আপনার মকবুল চৌধুরীর হাট একেবারে কাছে, এবং সামনে গেলে আপনার কোম্পানি হাট। তো আপনারা এই ঢাকা অথবা কুমিল্লা চিটাগং থেকে যারা আসবেন, আপনারা সুন্দর সোনাপুর আসি, আমাদের সোনাপুর থেকে আপনারা কোম্পানি হাটের একটা সিএনজিতে উঠবেন, 40 টাকা ভাড়া নেবে। কোম্পানি হাট ওইখানে আপনাদেরকে নামাই দিলে ওইখান থেকে আপনারা 20 টাকা দিয়ে একটা রিক্সায় আপনারা সরাসরি জমিনে আপনারা চলে আসতে পারবেন। তো যদি এই জায়গাটা আপনাদের কারো পছন্দ হয়, আপনারা জায়গাটা দেখতে পারেন। একেবারে সুন্দর খোলামেলা পরিবেশে গ্রামের ভিতরে আপনারা একটা বাড়ি করে আপনারা ইয়ে করতে পারবেন, অথবা সুন্দর করে ঘেরাও করে আপনারা এখানে মাছের প্রজেক্টও করতে পারবেন। তো এই যে দেখেন আশপাশে কিন্তু সবগুলা বাড়ি, এবং এখানে পাশে আরও ধানি জমি আছে, আপনারা চাইলে আগে পরে ক্রয় করতে পারবেন। এবং এই যে পাশে এগুলা কিন্তু সব বসত বাড়ি।
তো এই যে আমি আপনাদেরকে আবারও জায়গাটা দেখাই দিতেছি। এখান থেকে শুরু করে সীমানাটা এদিকে শুরু করে সুন্দর এই যে গাছের কিছু কাঠ গাছ আছে, এই গাছের সীমানার ভিতরে এই জায়গাটা 45 শতাংশ জায়গা। তো এটা আপনার সাবকপালা রেজিস্ট্রি হবে, CS SA BS RS খাজনা খারিজ খতিয়ান দলিল বায়ু দলিল মূল দলিল সব কিছু অ্যাকুরেট আছে। আপনারা যাচাই বাছাই করে ক্রয় করতে পারবেন, অথবা আমিন দিয়া মেপে আপনারা জায়গাটা ক্রয় করতে পারবেন। তো আপনার সবসময় যারা নিত্য নতুন জায়গা জমি বিজ্ঞাপন দেখেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আমাদের সাথে যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপে অথবা সরাসরি নাম্বারে কল দেবেন। তো এই যে এই রাস্তা দিয়ে একটু সামনে গেলে ওইখানে মুকবুল সদিনাট বাজার, ওই বাজারে আপনাদের নিত্য প্রয়োজনীয় যে যা কিছু লাগে আপনারা সব কিছু এখানে পাবেন। আর ওইখানে কিন্তু আপনার স্কুল আছে, মসজিদ আছে, মাদ্রাসা আছে, হাই স্কুল আছে, ব্যাংক আছে, আপনার হাসপাতাল আছে, ব্রিকফিল্ড আছে, রাইস মিল আছে, সব কিছু কিন্তু ওইখানে আছে। তো যদি আপনাদের এই পরিবেশে সুন্দর একটা গ্রামের পরিবেশে এই জায়গাটা পছন্দ হয় আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। সেফ রেটের ভিতরে এই জায়গাটা আপনারা নিতে পারবেন। রাস্তার কিন্তু সুব্যবস্থা আছে, আমি এই দিক দিয়ে যাই আপনাদেরকে রাস্তার ব্যবস্থাটা দেখাই দিতেছি। এই যে এখান থেকে সোজা গেলে সামনে কিন্তু রাস্তাটা, এই যে ধান একটু সামনে ধান দেখা যাচ্ছে, ধানের এই সামনে রাস্তা। তো এখান দিয়ে যদি আপনার দুই ডিসিম যদি আপনারা জায়গা নিয়ে আনেন একেবারে সুন্দর রাস্তা হবে। এই রাস্তাটা এখান থেকে, তো আপনারা এখান থেকে দুই ডিসিম জায়গা নিয়ে নিলে সুন্দর একটা রাস্তা হবে। এই যে এখান থেকে সুন্দর রাস্তা হবে। তো যদি জায়গাটা আপনাদের কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জায়গার দাম দেওয়া হচ্ছে প্রতি শতাংশ আপনার 22,000 টাকা, প্রতি শতাংশ 22,000 টাকা। যদি কারো পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।